কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা আমাদের দেওয়া রয়েছে, আজকে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা তীব্র বৃষ্টিপাত, যেটা ঘন্টায় দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত হয় বা তার বেশি, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে আগামী সকাল পর্যন্ত, আগামীকাল সকাল পর্যন্ত। এবং তারপরে তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমাদের কলকাতাতে রয়েছে। এই যে বেশ কয়েক পশলা বৃষ্টি এবং দু এক পশলা ভারী তীব্র বৃষ্টিপাতের, যেটা আমরা যদি টোটাল এটা টোটাল করি তাতে ভারী বৃষ্টিপাত পর্যন্ত হওয়ার সম্ভাবনা আমাদের কলকাতাতেও রয়েছে। আর কোথাও কোথাও দমকা হাওয়াও দিতে পারে। আর আগামীকাল সকালের পর থেকে কমার একটা সম্ভাবনা রয়েছে, তবে তীব্রতাটা কমবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই, কারণ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী আগামীকাল তো বেশ কয়েক পশলা, তারপরের দিন এক দু পশলা করে প্রতিদিনই থাকবে।